এসওপি বেরিয়েছে কি? কি পদ্ধতিতে হবে সেই নির্দেশ কি এসছে? কোনো প্রশিক্ষণ কি হয়েছে? বিভিন্ন স্তরের আধিকারিকরা তো যুক্ত থাকবেন, তাদের তো এটা পেশা নয়, তারা তো কাজ করেন না। তার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কোথায়? যদি প্রস্তুতি নিয়ে নির্বাচন কমিশন নির্বাচনে মানে সুষ্ঠু করার জন্য এসআইআর করতো, আমরা এসআইআর এর বিরুদ্ধে নয়, কিন্তু এই তাড়াহুড়ো করে রোজ রোজ নির্দেশনামা পাল্টে স্বভাবতই এই প্রশ্ন উঠছে, কার অঙ্গুলির হেলনে এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে তাহলে? সেই জন্যই ওই প্রশ্নের যথার্থতা আছে। নিশ্চিত এই মনোনীত নির্বাচন কমিশনের যা কিছু অপদার্থতা ভেসে উঠছে, তার পেছনে আমরা দেখতে পাচ্ছি যারা মনোনীত করেছিলেন তাদের অঙ্গুলির হেলন।
এই চাপে পড়ে গিয়ে স্যার তাহলে কি একের পর এক অসুস্থ হয়ে পড়ছে?
নিশ্চয়ই শুধু এখানে হয়েছে, গুজরাটে 5 জন হয়েছে, রাজস্থানে হয়েছে। দেখুন না তারা কেন হলো। হ্যাঁ, তবে না না, অসুস্থ হচ্ছেন যে বিএলওরা, কিন্তু এখানে সব থেকে বেশি তাড়াহুড়ো, এখানে সব থেকে অদ্ভুত অদ্ভুত ন্যারেটিভ, ভীতি প্রদর্শন, এগুলো অন্য রাজ্যে হয়নি, এখানে হচ্ছে। সেই জন্য বেশি সংখ্যায় মানুষ অসুস্থ হয়ে পড়ছে। খুবই বেতন যে অনৈতিক ভাবে তাড়াহুড়ো করে এসআইআর এর নামে যারা এই কাজে অভ্যস্ত নন বা দক্ষ নন, তারা অন্য পেশা থেকে তাদের জোর করে নানা রকম ভয় ভীতির ভেতরে তাদের কাজ করতে বাধ্য করা হচ্ছে, সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। একবার নির্বাচন কমিশন সব জায়গায় জানিয়ে দিল, আমরা সকলে জানলাম এনুমারেশন ফর্ম বিলি হবে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের ভেতরে তা ভর্তি করে ফেরত দেওয়া যাবে। হঠাৎ শোনা গেল 25 তারিখের ভেতরে সেই সীমা শেষ হয়ে যাচ্ছে। এরকম হয়? 25শে নভেম্বর 21 দিনে এসআইআর এর সব দরখাস্ত ভর্তি হয়ে যাবে। ঠিক একইভাবে প্রতিদিন নতুন নতুন নির্দেশনামা বেরোচ্ছে, কেউ জানে না পরশুদিন কি করতে হবে। এই পরিস্থিতিতে আর যে ধরনের ভীতির সঞ্চার করা হচ্ছে, বিহারে নাকি কার চাকরি খেয়ে নিয়েছে, এই কথা বারবার বলা হচ্ছে। লক্ষ্যমাত্রা আগের থেকে স্থির করে দেওয়া হয়েছে কতজনের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হবে। এই পরিবেশে যে কোনো সুস্থ মানুষ তো অসুস্থ হয়ে পড়বে। আমরা তো নির্বাচক মণ্ডলীরও অনেকের অসুস্থতার সম্বন্ধে যথেষ্ট দুশ্চিন্তায় আছি।
কিন্তু একটা প্রশ্ন, যেটা নির্বাচন কমিশন এটা কার?
না, আমাদের দেখুন ভাই, এটা খুব খুব প্রাসঙ্গিক প্রশ্ন। নির্বাচন কমিশন যতদিন নির্বাচন কমিশন ছিল, যে নীতির মাধ্যমে তিনজন মুখ্য নির্বাচক কমিশনার সময় আর দুজনকেও নির্বাচিত করা হতো, তার থেকে সরে গিয়ে যবের থেকে মনোনীত নির্বাচন কমিশন হয়েছে, তবে থেকে যারা মনোনয়ন দিয়ে নিজের পছন্দসই লোকেদের বসিয়েছেন তাদের অঙ্গুলি হেলনে চলছে। তা নাহলে বলুন না, 4 নভেম্বর তো এসআইআর শুরু হয়েছে, সবাই জানি আমরা। হঠাৎ তার 15 দিন বা 12 দিন পরে নির্দেশ এলো কি করে যে বিএলএ 2 পুরো অ্যাসেম্বলি সেগমেন্টের যে কোনো জায়গার বাসিন্দা হলেই সে হতে পারে। আমরা তো এতদিন জেনে এসেছি এসআইআর 2002-এ হয়েছে, তখনও আমরা যুক্ত ছিলাম, আমরা দেখেছি এসআইআর হওয়া, এত টেনশনও ছিল না কারোর, হয়েছে। সেখানে তো আমরা বরাবরই জানি যে বিএলএ 2-র কাজ হচ্ছে তিনি সব ভোটার বা ওই এলাকার মানুষদের চিনবেন, বিএলওরা আসবেন, তাদের সহায়তা করবেন। ন্যারেটিভই পাল্টে গেল এবারে, তো এর তো কোনো প্রয়োজন ছিল না।
খুব তাড়াহুড়ো করে করা হচ্ছে এই জন্য।
ভীষণ তাড়াহুড়ো করে করা হচ্ছে। আমি আপনাকে বলছি কোনো রাজনীতি নেই এর ভেতরে। আজও আপনি জিজ্ঞেস করুন কাউকে যারা এই নির্বাচন কমিশনের তরফ থেকে কাজ করছেন, তারা কি জানেন যে এই যে হিয়ারিং শুরু হবে?